হ্যাঁ, ওকে।
ওইখানে লাল আসছে?
হ্যাঁ, হ্যাঁ, আসছে।
Thank you.
Time উঠতেছে।
সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা পেশাগত দায়িত্বের কারণেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে প্রথম থেকেই আমরা ছিলাম এবং আমাদের প্রচার করতে হয়েছে, কাজ করতে হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামের সাথে আমরা, আমাদের পরিবার সহ সকলে আমরা সম্পৃক্ত ছিলাম। আমরা কাজ করেছি ঝুঁকির মধ্যে এবং আমাদের পাশের লোকেরা গুলিবিদ্ধ হয়েছেন, অনেকে মারা গেছেন, আহত হয়েছেন, অঙ্গহানি হয়েছেন। আমরা আহত হয়েছি, কিন্তু আমরা প্রাণে বেঁচে আছি, জানে বেঁচে আছি। এ ধরনের অনেক ঘটনাই সারা বাংলাদেশে ঘটেছে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার বাংলাদেশে গঠন হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার পরিচালনা হচ্ছে। এবং অন্তর্বর্তী সরকার প্রায় 3.5 মাস হয়ে গেল। অন্তর্বর্তী সরকার তারা তাদের অবস্থানে ঠিক মতোই তারা ধরে আছেন এবং তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করছেন এবং বাংলাদেশ বিনির্মাণের সংস্কারের যে কাজগুলো, সেইগুলোতে হাত দিয়েছেন তারা। এবং এটি আসলে একটি গুরুত্বপূর্ণ কাজ। আর এই সংস্কার করাটা একদিনের নয়, কারণ বিগত এই 15-16 বছর এই আওয়ামী লীগ সরকার এই আন্দোলন সংগ্রাম কিভাবে নিধন করা যায়, কিভাবে বন্ধ করা যায়, এই জন্য তারা কাজ করেছিল। তাদের লোক সমস্ত জায়গায় সাজানো ছিল এবং তাদের প্রশাসন দিয়ে এদের উপরে গুলি চালানো হয়েছে এবং হত্যা করা হয়েছে, গুম খুন করা হয়েছে। আমিও সেই পরিবারের একজন, আমাকেও গুম করা হয়েছিল, কিন্তু আমি আমার বিভিন্ন কৌশল অবলম্বন করে আমি বেঁচে আছি। আসলে সাদা পোশাকধারীরা তারা গাড়ি ব্যবহার করতো এবং পথে ঘাটের থেকে ধরে নিয়ে চলে যেত। আমার পিতাকে হত্যা করা হয়েছে 2006 সালে। আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ, তাকে হত্যা করা হয়েছে 2006 সালে। বিশেষ করে 2006 সালে আমার বাবাকে খোকসার কুষ্টিয়া তার নিজ বাড়িতে হত্যা করা হয় এবং এই হত্যা এই কারণেই করা হয়েছে, আমার আব্বা ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন এবং এই পুলিশের চাকরি করতে করতেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে উনি যোগ দেন এবং চাকরি ছেড়ে দেন। এক পর্যায়ে আবার খুলনা অঞ্চলে উনি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন এবং পানি উন্নয়ন বোর্ডে চাকরিরত অবস্থায় দেশে মুক্তিযোদ্ধা, যেহেতু পুলিশের ট্রেনিং, অস্ত্রের ট্রেনিং তার জানা ছিল, সে কারণে তার সহপাঠীদের খুলনা অঞ্চলে উনি মুক্তিযুদ্ধে ট্রেনিং দিতেন এবং সরাসরি যুদ্ধ করেছেন খুলনা অঞ্চলে বিভিন্ন এলাকায়, বিশেষ করে সুন্দরবন থেকে বিভিন্ন এলাকায়। পাশাপাশি আমার বাবা মা মুক্তিযোদ্ধা, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, আমার নানা নানি মুক্তিযোদ্ধা এবং সেই সাথে আমরাও মুক্তিযোদ্ধা। আমিও মুক্তিযোদ্ধার সহযাত্রী, যেহেতু এই কারণে আমার আব্বা আমার দিয়ে অনেক চিঠিপত্র আদান প্রদান করাতেন খুলনা অঞ্চলে এবং বিভিন্ন রকম জেলায় আমার দিয়ে চিঠি পাঠাইছেন, বিশেষ করে খুলনা থেকে ঝিনাইদহ, ওইদিকে কুষ্টিয়া। এই কারণে আমরা বলি যে আমিও মুক্তিযোদ্ধা এবং দুটি মুক্তিযোদ্ধা করেছি। আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, আমার যে ভাইটিকে হত্যা করা হয়েছে সেও মুক্তিযোদ্ধা। খন্দকার রবিউজ্জামান সিপার, সে একজন রাজনীতিবিদ এবং মানবাধিকার কর্মী এবং সমাজকর্মী। সে বড় মাপের একজন ঠিকাদার ছিলেন, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড এবং এলজিইডি। এলজিইডির একটি কাজ উনি ফেনীতে করতে যান এবং ফেনীতে কাজ করা সম্পূর্ণ হয়ে গেলে জয়নাল হাজারী তখন তার অস্ত্র বাহিনী নিয়ে এসে তাকে ধরে একটি ঘরে আটকিয়ে সমস্ত টাকা পয়সার চেক উনি লিখে নেন, বিশেষ করে জনতা ব্যাংকের ম্যানেজার নিয়ে এসে এইভাবে অনেক টাকা পয়সা নিয়ে নেয়। এরপর পানি উন্নয়ন বোর্ডের অনেক কাজ করেছেন, সেখানে অনেক টাকা পয়সা বাকি আছে এবং সেখানে এক্সেন পানি উন্নয়ন বোর্ডের হোসেন জাকির জড়িত আছে, এমপি মন্ত্রীরা জড়িত আছে, অনেক এমপি মন্ত্রীরা মারাও গেছেন, আবার অনেকে কিছু কিছু জড়িত যারা ছিল তারা বেঁচেও আছে। কিন্তু আমার কথা হলো আমরা এই ক্ষতিপূরণ চাই, আমার পিতা ভাই হত্যার বিচার চাই। সেই সাথে আমরা আমাদের যে চারটে ব্যবসা প্রতিষ্ঠান ছিল সেটাও ভেঙে ফেলা হয়েছে, এরও আমি ক্ষতিপূরণ চাই। আমাদের বাড়িঘর তো লুটপাট করা হয়েছে, নগদ অর্থ স্বর্ণালঙ্কার লুটপাট করে নেওয়া হয়েছে, এরও আমি ক্ষতিপূরণ চাই এবং ন্যায় বিচার চাই। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি যে এখন যে দেশের অবস্থা, এই দেশের অবস্থার মধ্যেই সাধারণ মানুষ কিন্তু নাভিশ্বাস হয়ে পড়ছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হওয়াতে সাধারণ জনগণ যারা ক্রয় ক্ষমতার বাইরে, তারা আসলে খুব সমস্যার মধ্যে আছে। এর মধ্যে আমরাও বাদ নাই, অতএব আমাদেরও কর্মকাণ্ড নাই, কাজকাণ্ড নাই, আমরাও খুব সমস্যার মধ্যে আছি। আমি চাই আমাদের ন্যায় বিচার করা হোক, আমাদের ধন সম্পত্তি টাকা পয়সা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো ফেরত দেওয়া হোক। পাশাপাশি আমি বলতে চাই যে এই যে অন্তর্বর্তী সরকার এখন রাষ্ট্র চালাচ্ছেন, আমি আজকে পত্রিকায় দেখলাম যে দুজন শিশুকে বস্তাবন্দি অবস্থায় মৃত অবস্থায় পাওয়া গেছে লাশ। তা এইভাবে দেশে একের পর এক অরাজকতা ঘটছে। প্রশাসনকে আরও শক্ত হতে হবে, মজবুত হতে হবে, আইনের আওতায় আনতে হবে। যেমনটি চিটাগাং আইনজীবীর উপরে যে নির্মম নৃশংসতা করেছে এবং তাকে কুপিয়ে হত্যা করেছে, বিশেষ করে চিটাগাংয়ে এই ঘটনাটা সারা বিশ্বব্যাপী এখন তোলপাড় শুরু হয়েছে, ইসকনের নাম আসছে। আমার কথা হলো ইসকন তারা নিষিদ্ধ করা হোক, কারণ তাদের তো কোনো বৈধতা নাই। এই দেশে তারা এসে অন্যায় করবে, অত্যাচার করবে, মানুষকে নির্ভয়ে থাকতে দেবে না এবং সেখানে তাদের একেবারে সামনাসামনি মানুষের ভিতরে ঢুকে হাজার জনতার মধ্যে তারা কুপিয়ে নৃশংস নির্মমভাবে হত্যা করবে, আর এই বিচার হবে না, এটা তো হতে পারে না। অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার দাবি, এই ইসকনকে ধরুন, এদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি দিন। আমরা চাই দেশের প্রচলিত আইনে এই মাফিয়া চক্র, এই সন্ত্রাসী চক্র এবং এই জঙ্গি চক্রকে ফাঁসির আওতায় আনা হোক, ন্যায় বিচার করা হোক। এই ধরনের সারা বাংলাদেশে যে অকারেন্স ঘটাচ্ছে যারা, এইসব অন্যায় অত্যাচার করতেছে যারা, তাদেরকে ধরুন, শক্ত হাতে তাদেরকে বিচারের আওতায় আনুন। তা না হলে পারে কিন্তু এই দেশের মানুষ আবারও কিন্তু ফুলে ফেঁপে উঠবে এবং তারা কিন্তু সবসময় আন্দোলন প্রিয়, যেমনটি করেছে এই শেখ হাসিনা সরকারকে, আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করা হয়েছে। যেহেতু এই অংশ আমাদেরও সুফল এবং আমাদেরই সুফলের সরকার আপনি, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমি সালাম জানিয়ে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। আপনি ন্যায় বিচার করুন, শক্ত হাতে এদেশে পরিচালনা করুন। যেহেতু শান্তিতে আপনি নোবেলজয়ী, এদেশের মানুষ শান্তি চায়। আমরা শান্তিপ্রিয় মানুষ এবং শান্তির জন্যই আপনাকে এদেশের রাষ্ট্রপ্রধান করা হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা করা হয়েছে। আপনি ভালো বুঝেন কোনভাবে রাষ্ট্র পরিচালনা করলে পরে এদেশের সংস্কার সঠিক হবে, ন্যায় বিচার সঠিক হবে, এদেশের মানুষ ন্যায় বিচার পাবে। আমি সেই দাবি জানিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পাশাপাশি আমার 10টা ইউটিউব চ্যানেল, আমার দুইটা অনলাইন পোর্টাল আছে। আওয়ামী লীগ সরকার এটা বন্ধ করে দেয়। এই অনলাইন পোর্টালকে আমি রানিং করতে চাই এবং আমি মামলা শুরু করতে চাই। আমার বাপ ভাই হত্যার বিচার চাই, আমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণও চাই। কয়েকশো কোটি টাকা আমাদের এইভাবে লুটপাট করে নেওয়া হয়েছে এবং এই মাফিয়াদের বিচারের আওতায় আনা হোক। দেশের পরিচালিত আইনে বিচার বিভাগের তদন্তের মাধ্যমে এদের জিজ্ঞাসাবাদ করলেই প্রকৃত খুনি রহস্য বেরিয়ে আসবে, নগদ টাকা কে বা কাহারা নিয়েছে তাও বেরিয়ে আসবে। এবং এই হত্যার সাথে শেখ হাসিনার সরাসরি নির্দেশ আছে এবং যেহেতু তার নির্দেশে সারা বাংলাদেশে যত গুম, খুন, হত্যা ঘটেছে, আমি সরাসরি আপনাকে বলতে চাই, আপনি এই দেশের আরও অনেক জায়গায় এরকম অকারেন্স হয়েছে, অনেক হত্যা হয়েছে, গুম হয়েছে, তারা বিচার পায়নি। প্রত্যেকের অন্তত ন্যায় বিচার পাওয়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।